আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো যে আমার রাজনৈতিক দল নিয়ে, বা আমি যে রাজনৈতিক দলকে অনুসরণ করি বা যাদের সাথে রাজনীতি করি। ফার্স্ট অফ অল, আমার রাজনৈতিক দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, যেই দলের চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। আমরা হয়তো বা এই দলের সাথে সকলেই পরিচিত নাই, কিন্তু ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সাথে আমি জানি এবং বিশ্বাস করি বাংলাদেশের সকল প্রান্তের সকল লোকই পরিচিত। কারণ বাংলাদেশে ইতিহাসে বাংলাদেশের মহান সংসদ ভবনে মানুষের দুঃখ দুর্দশা এবং অন্যায় অনিয়মের বিরুদ্ধে যেভাবে সুউচ্চ কণ্ঠস্বরে আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই কথা বলেছেন, তা বাংলার মানুষ আমার মনে হয় না কোনোদিন বলতে পারবে। মূলত যারা এই জেনারেশন বা এর আগের জেনারেশন আছেন বা আমাদের সিনিয়র মুরব্বী যারা আছেন তাদের কথা বলছি। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের কথা, উনি হচ্ছেন আমাদের বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান। আমি তারই দলের অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের ক্ষুদ্র একটা কর্মী, যেই ছাত্র সমাজ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় অবস্থিত এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে সুসংগঠিত, এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে কমিটি দেওয়া হচ্ছে বা অনেক থানাতে কমিটি দেওয়া হয়ে গেছে। এরই সাথে আমাদের সাথে কাজ করে যাচ্ছে আমাদের আরও অন্যান্য অঙ্গ সংগঠনগুলো, তা নিয়ে অন্য আরেকদিন কথা বলবো। আজকে মূলত আমার সংগঠন বা আমি যেই সংগঠনের সাথে কাজ করি বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ, তা নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের মূলত কাজটা কি? বাংলাদেশ জাতীয় সমাজের বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের আমাদের কাজ হচ্ছে রাজনীতি চর্চা করা, বা কিভাবে মানুষের জন্য কথা বলা যায় বা অন্যায় অনিয়মের মধ্যে কিভাবে প্রতিরোধ গড়ে তোলা যায়, এই বিষয়ে চর্চাটাই হচ্ছে আমাদের রাজনীতি। আমাদের রাজনীতিতে নাই কারোর সাথে হানাহানি বা কারোর সাথে টেন্ডারবাজির রাজনীতি আমরা করি না। আর মূলত আমাদের ওইরকম কোনো নির্দেশনা দেওয়া নাই যে আমাদের কোনো একটা জিনিস দখল করতে হলে ওনার সাথে গিয়ে মারামারি করতে হবে বা ওনাদেরকে আমাদের প্রতিদ্বন্দ্বী করতে হবে। আমরা সকলকেই বিশ্বাস করি, সকলের অবদানকেই বিশ্বাস করে রাজনীতি করি। কারো পক্ষে বা বিপক্ষে গিয়ে আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি বাংলাদেশের পক্ষ হয়ে। এটাই হচ্ছে আমাদের রাজনীতির মূল মন্ত্র। আমরা বিশ্বাস করি বাংলাদেশকে, আমরা বিশ্বাস করি গণতন্ত্রকে, আমরা বিশ্বাস করি স্বচ্ছ রাজনীতিকে। এটা বিশ্বাস করি আমরা রাজনীতি করি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ, যা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। হয়তোবা স্বৈরাচার স্বৈরাশাসক সরকার থাকাকালীন ওইরকমভাবে আমাদের পদচারণা বা প্রচারণা আমাদের কোনোভাবেই করা সম্ভব হয়নি, তা আপনারা ভালো করে জানেন। কারণ বাংলাদেশে আদৌ তো আগে কোনো রাজনীতি ওইরকমভাবে হতো না। আমরা সাধারণ জনগণ রাজনীতি থেকে বিমুখ, বা আমাদের গার্জিয়ান অভিভাবকরা আমাদেরকে কখনোই রাজনীতিকে পছন্দ করতো না বা আমাদের রাজনীতি করতে দিত না। কারণ কেউই চায় না যে কারো ছেলে সন্তান বা কারো সেনাতুল্য কেউই বিপদমুখী হোক বা বিপদে পড়ুক। তাই আমাদের উচিত এখন যারা ছাত্র সমাজ আছেন বা আমাদের অভিভাবক আছেন, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি বা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ, আপনাদের যদি রাজনীতি করার ইচ্ছা হয় নিজের দেশের জন্য, অবশ্যই আমাদের সাথে যোগ দিতে পারেন। আমরা কাজ করে যাব নিষ্ঠার সাথে, স্বচ্ছতার সাথে। কারোর সাথে বিভেদ করা আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের লক্ষ্য আমাদের দেশের জন্য কাজ করা, এই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। চাইলে আপনারা বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিতে যোগ দিতে পারেন, বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজে যোগ দিতে পারেন। সর্বশেষে একটা কথা বলবো, আপনি ভালো মানুষ, আপনাকে আহ্বান করছি, আপনি রাজনীতিতে আসুন। আপনাকে বিজেপি করতে হবে এটার কোনো মানে নেই। আপনি যেই কোনো দলই হোক না কেন, যে কোনো দলই আপনার পছন্দ হয় অবশ্যই রাজনীতি করুন। কারণ এখন সময় ভালো মানুষের রাজনীতিতে আসার এবং খুবই প্রয়োজন দেশকে বাঁচাতে হলে রাজনীতি করা। আসুন একসাথে দেশ করি। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।